বেশি বাড়াবাড়ি করবেন না। বেশি বাড়াবাড়ি যদি করেন, বাংলাদেশে গোপালগঞ্জ নামের গোপালগঞ্জের আওয়ামী লীগের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। মার্চ ফর গোপালগঞ্জ ঘোষণা করা হবে।
দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, টার্ম লিমিট থাকবে দুইবার সর্বোচ্চ। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়ের ক্ষেত্রেই যিনি একবার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না পরবর্তীতে। আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকার নয়, বরং মন্ত্রী পরিষদ শাসিত যে সরকার, সেটা প্রস্তাবনা দিয়েছি।
বলছেন, কেউ বলছেন এই বছরের মধ্যেই হবে, কেউ বলছেন সামনের বছরের শুরুতে হবে, এক একজন এক এক কথা বলছেন। আবার যেই যা বলছেন পরবর্তীতে দেখা যাচ্ছে প্রেস উইং থেকে বলা হচ্ছে এগুলো তাদের ব্যক্তিগত মতামত। শেষমেশ প্রধান উপদেষ্টা বললেন এই বছরের ডিসেম্বর বা আগামী বছর জানুয়ারিতে নির্বাচন।
প্রিয় দর্শক, নতুন একটা খবরে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা ভিডিওর কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। দেরি না করে চলুন দেখে আসি আজকের এই মূল্যবান ভিডিওটা।
গণ অভ্যুত্থানের পরে আমরা এখন একটা একটা অন্তর্বর্তী সরকার, একটা গণ অভ্যুত্থানের পরে যে গণ অভ্যুত্থানে প্রায়।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না ভিডিওতে মূলত কোন বিষয়টা ইঙ্গিত দেওয়া হয়েছে, কোন বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে।
আপনার বোঝাপড়া গুরুত্বপূর্ণ না। আমি আপনি ইলেকশন করব, ভোট দিবে জনগণ। এখন কথা হলো যে নির্বাচন বলতে বাংলাদেশের জনগণ কি বোঝে?
চলুন দেরি না করে দেখে আসি আজকের এই মূল্যবান ভিডিওটা।
বাংলাদেশের জনগণ নির্বাচন বলতে কিন্তু ভোট দিয়ে তার জন।
মোটা দাগে আমরা জাতীয় নাগরিক পার্টি বলেছি যে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার, যে সংস্কারের মাধ্যমে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রবেশ করতে পারবো, এটা আমাদের মোটা দাগে উদ্দেশ্য। সেই উদ্দেশ্যের ভিত্তিতে আমাদের যে সংস্কার প্রস্তাবনা, আমরা আজকের আলোচনাতে আমরা ক্ষমতার ভারসাম্য, আমাদের যে সংবিধানে এক ব্যক্তি কেন্দ্রিক একটি কাঠামো, প্রধানমন্ত্রীর কাছেই সব ক্ষমতা কুক্ষিগত, সেটা কিভাবে গণতন্ত্রায়ন করা যায়, রাজনৈতিক প্রভাবের বাইরে গিয়ে এবং এক ব্যক্তির প্রভাবে বা প্রধান নির্বাহীর বাইরে গিয়ে সাংবিধানিক যেই নিয়োগগুলো রয়েছে, প্রধান বিচারপতি এবং অন্যান্য যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগগুলো কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি, এবং যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা কোন ধরনের প্রাতিষ্ঠানিক নিয়ম তৈরি করতে পারি, এছাড়া নারীর ক্ষমতায়ন এবং বিচার বিভাগের স্বাধীনতা, মোটা দাগে এই মৌলিক বিষয়ের উপরে আমাদের আলোচনা ছিল। সেক্ষেত্রে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতার ক্ষেত্রে আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, টার্ম লিমিট থাকবে দুইবার সর্বোচ্চ। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়ের ক্ষেত্রেই যিনি একবার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না পরবর্তীতে। আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকার নয়, বরং মন্ত্রী পরিষদ শাসিত যে সরকার, সেটা প্রস্তাবনা দিয়েছি। এবং এছাড়া যেই এনসিসির ধারণা দেওয়া হয়েছিল ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে, সাংবিধানিক কাউন্সিল, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, আমরা যে সেই জাতীয় সাংবিধানিক কাউন্সিলের ফরমেশন নিয়ে আলোচনা করা হয়েছে, সেখানে কিছু মতামত এসেছে। সাংবিধানিক কাউন্সিল হচ্ছে সাংবিধানিক যে গুরুত্বপূর্ণ পদ, সেই পদ নিয়োগগুলো দিবেন। এবং আইনসভার ক্ষেত্রে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাকে সমর্থন করেছি এবং উচ্চকক্ষ হতে হবে ভোটের আনুপাতিক, আসনের আনুপাতিক নয়, এবং নির্বাচনের আগেই উচ্চকক্ষের প্রার্থীর ঘোষণা দিতে হবে রাজনৈতিক দলগুলোকে। আমরা একশো আসনে নারী প্রার্থী প্রত্যক্ষ ভোটে প্রতিযোগিতা করে সংসদে যাবে, এই প্রস্তাবকে নীতিগতভাবে সমর্থন করেছি, কিন্তু এটার পদ্ধতি কি হবে সেটার কয়েকটা প্রস্তাবনা এসেছে, সেটা এখনো আমরা চূড়ান্ত হয়নি, চলমান আছে সে আলোচনা। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে ইলেকটোরাল কলেজের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন, সেটার একটা ধারণা দেওয়া হয়েছে। নিম্নকক্ষ, উচ্চকক্ষ, জেলা সমন্বয় কাউন্সিল, স্থানীয় জনপ্রতিনিধি, এদের মাধ্যমে একটা ইলেকটোরাল কলেজ করে সেখান থেকে রাষ্ট্রপতি নির্বাচন। সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোট করা লাগবে, উচ্চকক্ষ নিম্নকক্ষের দুই তৃতীয়াংশ মাধ্যমে হওয়ার পরেও আমাদের গণভোটে যেতে হবে সংবিধান সংশোধনের জন্য। আমরা বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাবমুক্ত করা নিয়ে আলোচনা করেছি, সেক্ষেত্রে কয়েকটি প্রস্তাবনা এসেছে।
আলাদা সচিবালয় করা, বিচার বিভাগের জন্য আর্থিক স্বাধীনতা দেওয়া এবং বিভাগীয় বেঞ্চ তৈরি করা, জ্যেষ্ঠতার ভিত্তিতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে বিচারপতি প্রধান বিচারপতি নিয়োগ করা এবং সেক্ষেত্রে উচ্চকক্ষের মতামত নেওয়া যায় কিনা সে বিষয়ে আমরা আলোচনা করেছি। সংবিধানের মূলনীতি বিষয়ে আমরা আলোচনা করেছি যে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে সংবিধানে দলীয় মূলনীতির মাধ্যমে আসলে নিজেদের দলীয় রাজনৈতিক অবস্থানকে চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে আসলে আমরা সংবিধানে মূলনীতির প্রয়োজন আছে কিনা সেই প্রশ্ন রেখেছি যে এই মূলনীতির কাঠামোর বাইরে আমরা অন্য কোনো কাঠামো ভাবতে পারি কিনা, এবং আমাদের সংবিধানে যে গণপ্রজাতন্ত্রী এবং গণতান্ত্রিক রাষ্ট্রের কথা বলা থাকে, মৌলিক অধিকারগুলোর কথা বলা থাকে, সেক্ষেত্রে আলাদা করে মূলনীতির প্রয়োজন আছে কিনা। তবে আমরা মূলনীতির ক্ষেত্রে বলেছি যে আমাদের যে বাহাত্তরের মূলনীতি, এছাড়া পরবর্তী সময় বিভিন্ন সংশোধনীর মাধ্যমে যে দলীয় মূলনীতিগুলো প্রবেশ করানো হয়েছে সেই মূলনীতিগুলো বাতিল করতে হবে, সেই মূলনীতিগুলো আসতে পারবে না। সংবিধানে প্রত্যেক জাতিসত্তার স্বীকৃতি এবং প্রত্যেক জাতি, ধর্মীয় জনগোষ্ঠী এবং এছাড়া বিভিন্ন নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর যেই স্বীকৃতি এবং অন্তর্ভুক্তি সেটার নিশ্চিত করতে হবে সংবিধানে। ইন্টারনেট প্রাপ্তির নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট প্রাপ্তির অধিকারকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিতে হবে। মৌলিক অধিকার আদালত দ্বারা বলবৎযোগ্য করতে হবে, তবে এক্ষেত্রে অর্থনৈতিক অধিকারগুলো ধারাবাহিকভাবে নিশ্চিত করা হবে। আর এছাড়াও এর আগে আমরা বলেছি যে প্রার্থী ন্যূনতম বয়সের ক্ষেত্রে আমরা তেইশ বছর বলেছি, ভোটারের বয়স ষোলো বছর। ডেপুটি স্পিকার আমরা একজন প্রস্তাব করেছি এবং সেটা বিরোধী দল থেকে হবে। এবং এছাড়া আমাদের যেই অনেক বিতর্কিত বিষয় বা সমালোচনা, যে সত্তরের অনুচ্ছেদ, সংসদ সদস্যের স্বাধীনতা এবং সংসদ বা সরকারি স্থিতিশীলতা সাপেক্ষে আমরা সত্তরের অনুচ্ছেদের সংস্কারের কথা বলেছি। সেক্ষেত্রে অর্থ বিল আহ অর্থ বিলের কথা বলা হয়েছে এবং স্বাধীন কমিশনের মাধ্যমে নতুন করে সীমানা পুনর্নির্ধারণের প্রস্তাব আমরা দিয়েছি। সংসদীয় যে সীমানা রয়েছে সেটা আমরা বলেছি যে একটি স্বাধীন কমিশন করে এটা নতুন করে আগের কোনো সীমানায় আমরা যেতে চাই না, বরং নতুন করে এটা পুনঃ নির্ধারণ করতে হবে একটা স্বাধীন কমিশনের মাধ্যমে, নির্বাচন কমিশনের মাধ্যমে এটা করা হবে না। তো মোটা থেকে আমাদের আজকে এই বিষয়গুলো আলোচনা হয়েছে। এছাড়া যে পুলিশ সংস্কার কমিশনের স্প্রেডশিট দেওয়া হয়নি সে বিষয়ে আমরা উদ্বেগ প্রকাশ করেছি। আহ এছাড়া আমাদের দুদক, পুলিশ সংস্কার কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশন বিষয়ে আজকে কোনো আলোচনা হয়নি, সেটা পরবর্তী যেদিন বৈঠক নির্ধারণ হবে সেদিন আসলে আলোচনা।
সেটার জন্য আমার জন্য কোনো হঠাৎ আসা চমক না হয়। নির্বাচন যেদিনই হোক আমার মাঠটি যেন প্রস্তুত থাকে, আমার নেতাকর্মীরা যেন প্রস্তুত থাকে, তারা যেন সংগঠিত থাকে। এবং প্রায় শখানেকের উপর কেন্দ্র আছে, তো পঁচাশিটা কেন্দ্র আমার একটা উপজেলায়, আরেকটা উপজেলায় প্রায় চুয়ান্নটা কেন্দ্র, সো দেড়শোর মতন কেন্দ্র আছে আমার। এই কেন্দ্রকে ঘিরে আমার তো একটা পরিকল্পনা আছে এবং সেই অনুযায়ী আসলে আমাকে কাজ করতে হয়। সো আমি on top, I am ready for the election.
নির্বাচনকে আমরা অস্বীকার করছি না, আপনাদের সময়কালকেও আমরা অস্বীকার করছি না। আমি একটু যুক্ত করতে চাই, আজকে জাতীয় ঐক্য কমিশনের কিন্তু ঐকমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ কিন্তু উনি বলেছেন যে যেই সুপারিশগুলো আসবে, আমি এটা পুরোটা বলছি না, যে সুপারিশগুলো আসবে সেটা ছয়টা বিকল্প পথ কিন্তু উনি বলেছেন, যার মধ্যে শুধু ছয়টার মধ্যে পাঁচটাই কিন্তু গণভোট বা গণপরিষদের মাধ্যমে এবং গণপরিষদ এবং আইনসভার মধ্যে।
সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ
আমরা কিন্তু এখন বলেছেন নির্বাচনের আগে নির্বাচনের আগে নির্বাচনের আগে হচ্ছে গণভোট, নির্বাচনের সময় গণভোট, গণপরিষদের মাধ্যমে এবং গণপরিষদ ও আইনসভার মাধ্যমে।
এবং অধ্যাদেশের কথা উনি বলেছেন।
এখন আমরা কিন্তু নির্বাচন, এই যে আপনি যে বললেন নাহিদ ইসলাম যে কথাটা বলেছে, উনি সহযোগিতা চেয়েছে যে আপনারা নির্বাচনের জন্য এরকম মুখিয়ে আছেন, ঠিক একইভাবে আমরা সংস্কার এবং দৃশ্যমান বিচারের জন্য আমরা এভাবে মুখিয়ে আছি। আপনারা আমাদেরকে এটাতে সাহায্য করেন, আমরা আপনাদেরকে বিচার নির্বাচন সময় মতো আপনাদের সময় মতো হওয়ার জন্য আমরা সাহায্য করব। এখানে নির্বাচনের ব্যবস্থা করে দেওয়ার কথা বলা হয় না, আমরা এখানে একটা জাতীয় ঐক্যমতে পৌঁছাতে চাই, কারণ এখন কারণটা বাংলাদেশ, যে জনগণ যাকে ভোট দিবে, এমন যদি হয় আপনারা যদি গণপরিষদে যেতেন আপনারাই নির্বাচিত গণপরিষদ, আপনারাই একটা সংবিধান প্রণয়ন করবেন বা সংস্কার করবেন, এরপরে আপনারা সংসদে যাবেন।
সংবিধান।
আমরা কিন্তু বলছি না যে আমরা এখানে কোনো ষড়যন্ত্র নাই, আমরা ওনাদের সহযোগিতাটা আশা করছি, আমরাও সহযোগিতা করব বলে বলছি।
কিছুক্ষণ পূর্বেই আওয়ামী লীগের দুর্বৃত্তরা আমাদের গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি জসিম এবং সদস্য সচিব সাইদুর রহমানের উপরে হামলা করে। তাদের অপরাধ, তারা এই সময়ে বিশ্ববিদ্যালয়ের ভিতরে আওয়ামী লীগের দোসর যারা এখনো প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে, তাদেরকে উৎখাত করার জন্য সেখানে তারা শক্তিশালী অবস্থান নিয়েছে। আর গোপালগঞ্জ জেলার আওয়ামী লীগের যে সভাপতি নিউটন মোল্লা, হ্যাঁ, সেই নিউটন সে ঢাকায় কিছুদিন আগে মিছিল করেছে এবং বিগত সময়েও তাদেরকে নিউটন অনেক হুমকি দামকি দিয়েছে আওয়ামী লীগের আমলে। এবং পাঁচই আগস্টের পরেও গোপালগঞ্জে নিউটন মোল্লার যারা সেখানকার কর্মী সমর্থক, তারা আমাদের এই নেতাকর্মীদেরকে হুমকি দিয়েছে যে কেন তারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। হুমকিটা এরকম যে তোরা আওয়ামী লীগের বিরুদ্ধে এত কথা বলতেছিস, গোপালগঞ্জ তো আমরা আওয়ামী লীগ কয়েকদিন পরেই দখল করে নেব, তখন কোথায় যাবি? এইভাবে তারা হুমকি দিচ্ছে। নিউটন মোল্লাকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয় সেজন্য এই জসিম সাইদুররা সেখানে এসপি অফিস সহ বিভিন্ন জায়গায় কথা বলেছে, গিয়েছে, তৎপরতা করেছে। এ কারণেই একটা কৌশলে তাদেরকে ডেকে নেওয়া হয়েছিল। যেটা জানলাম যে একটা অজ্ঞাতনামা নাম্বার থেকে কল আসে যে ভাই আমরা খুব বিপদে আছি, আমি আপনি যদি একটু আসেন, আমার কথাগুলো যদি একটু শোনেন, হ্যাঁ, এরকম একটা পরিচয় দিয়ে তাদেরকে ডাকা হয়। স্বাভাবিকভাবেই নেতা হিসেবে কেউ বিপদে পড়ে কোনো মানুষ, কোনো শিক্ষার্থী এভাবে ফোন করে যদি ডাকে তো যাওয়ার কথা। তারা গিয়েছে, সেখানেই তাদের উপরে অতর্কিতভাবে হামলা করেছে। তা আমরা ছাত্রলীগ এবং আওয়ামী লীগ একটা মেসেজ দিতে চাই যে যখন আওয়ামী লীগের দুর্দান্ত প্রতাপ ছিল, আওয়ামী লীগের শক্তি ছিল, পুলিশ প্রশাসন টাকা, তখনও কিন্তু আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছি এবং তখন বলেছি যে তোমরা এত ক্ষমতার দম্ভ দেখাচ্ছ, তোমাদের ক্ষমতার দম্ভ আমরা চুরমার করে দিব। করে দিয়েছি না? এখন আওয়ামী লীগকে বলতেছি যে তোমরা এখনো যারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছো, স্বপ্ন দেখতেছো যে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, স্বপ্ন দেখতেছো যে আওয়ামী লীগ বাংলার মাটিতে তোমরা আবার ঘুরে দাঁড়াবা, স্বপ্ন দেখতেছো যে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে হামলা করে ছাত্র অধিকার পরিষদকে ভয় দেখাবা, তোমাদের স্বপ্ন বাংলাদেশে কখনো পূরণ হবে না। আমরা সরকারকে বলবো, ওই উপদেষ্টাদের আসনে বসে বসে আপনাদেরকে সেইখানে মিষ্টি মিষ্টি কথা বলার দায়িত্ব দেওয়া হয় নাই। এখন পর্যন্ত আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারলেন না, আর ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ আওয়ামী লীগ তারা মিছিল করে বেড়াচ্ছে। আর আমাদের মতো বিপ্লবী আমরা যারা রাজপথে আন্দোলন করেছি, মাঠ থেকে আওয়ামী লীগকে প্রতিরোধ করেছি, প্রতিহত করেছি, আমাদের উপর এখন আওয়ামী লীগ হামলা করতেছে। পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারতেছে না। দেখেন, আমরা এখন প্রাথমিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, পরবর্তীতে তাদের সাথে কথা বলে আমরা যেটা জানলাম যে তারা এইভাবে ছদ্মরূপ ধারণ করে তারা হামলা করেছে। আমরা যেটা বুঝতে পারতেছি যে এটা সেখানকার ছাত্রলীগ আওয়ামী লীগের লোকদের কাজ, তারা এই কাজটি করেছে। তো আমরা এটা বলতে চাই যে সরকার তার গোয়েন্দা সংস্থাকে ফাংশন করাইতে পুরোপুরি ব্যর্থ। তাহলে কিভাবে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ মিছিল করে, কিভাবে বিভিন্ন জায়গায় তারা এখন হামলা চালায়, কিভাবে চারুকলায় এসে অগ্নিসংযোগ করে, হ্যাঁ, সেই মানবেন্দ্রর বাসায় কিভাবে আওয়ামী লীগের দুর্বৃত্তরা আগুন দেয়, গোয়েন্দা সংস্থা আগে থেকে কোনো তথ্য দিতে পারে না, তারা প্রতিরোধ করতে পারে না। তাই বলছি যে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি যে যেখানেই ছাত্রলীগ এবং আওয়ামী লীগের এই দুর্বৃত্তদের আপনারা পাবেন, ডাইরেক্ট অ্যাকশন হবে তাদের বিরুদ্ধে, কোনো ছাড় নাই। ধরবেন, একদম হাড্ডি ভেঙে দিবেন, ভেঙে দিয়ে থানায় নিয়ে যাবেন। তাদেরকে বাংলাদেশের নাশকতা করা, আবার নতুন করে অস্থিতিশীলতা তৈরি করা, দেশের মানুষের জানমালের ক্ষতি করার কোনো ধরনের।